বান্দরবানের রোয়াংছড়িতে নিখোঁজ হওয়া একচল্লিশ ঘণ্টা পর টমটম চালক অমন্ত সেন তঞ্চঙ্গ্যার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে বান্দরবান সদরের ক্যাচিংঘাটা এলাকায় সাঙ্গু নদীতে স্থানীয়রা একটি লাশ ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। পরে রোয়াংছড়ি থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে। নিহত অমন্ত সেন তঞ্চঙ্গ্যা রোয়াংছড়ি উপজেলার তিন নং আলেখাং ইউনিয়নের নয় নং ওয়ার্ডের নাতিনঝিরি পাড়ার বাসিন্দা মৃত ধল্লা তঞ্চঙ্গ্যার দ্বিতীয় ছেলে। তিনি পেশায় একজন ইজিবাইক চালক ছিলেন। পরিবারের অভিযোগ, চোদ্দই সেপ্টেম্বর রবিবার রাতে টমটম চালানো শেষে বাজার থেকে বাড়ি ফেরার পথে নিজ বাড়ির কাছে পৌঁছলে আগে থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা রাতের আঁধারে তাকে পিটিয়ে হত্যা করে, পরে তার লাশ নদীতে ফেলে দেয়। পরদিন সকালে এলাকার সাবেক ইউপি সদস্য মেদুক মারমার ভাড়া বাড়ির পেছনের রাস্তায় রক্তের দাগ এবং কাছের তারাছা খালের বালুচরের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া চিহ্ন দেখতে পান স্থানীয়রা। ঘটনাস্থল থেকে অমন্ত সেন তঞ্চঙ্গ্যার ব্যবহৃত পাহাড়ি ব্যাগ ও বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয়। এসব আলামত দেখে নিহতের মা ও স্ত্রী তাকে শনাক্ত করেন। কান্নাজড়িত কণ্ঠে নিহতের মা আইলেবি তঞ্চঙ্গ্যা বলেন, আমার আশঙ্কাই সত্যি হয়েছে, তা না হলে বালুচরে টেনে নিয়ে যাওয়ার চিহ্ন থাকত না। ওই চিহ্ন দেখেই আমি বুঝতে পেরেছি আমার ছেলেকে হত্যা করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে রোয়াংছড়ি থানা পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মী এবং স্থানীয় ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গ্যা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং আলামত সংগ্রহ করেন। সোমবার সারাদিন ধরে উদ্ধার অভিযান চালালেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে নিখোঁজের একচল্লিশ ঘণ্টা পর মঙ্গলবার বিকেলে সাঙ্গু নদী থেকে তার লাশ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত লাশের মাথায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। রোয়াংছড়ি থানার উপপরিষদ ব্রহ্মমুকুল ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে বিকেল সাড়ে পাঁচটার দিকে বান্দরবান সদরের ক্যাচিংঘাটা এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয়েছে। ময়না তদন্তের জন্য লাশ বান্দরবান সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।